সে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি বলেন কেমন আছো তত কতক্ষণ দাঁড়িয়েছো না দুই তিন ঘন্টা শোনো তুমি তো আমার জন্য দাঁড়িয়ে থাকবা করবা যেহেতু আমি বড় লোকের একমাত্র ভোলা এতদিন শুনতাম

লাইলি আর মজনু লাইলি কথা থো আর মজনু হেতে জাতি পাগল বংশদর পাগল নহলে তুই ব্যাডা মরুভূমির মধ্যে বালুর মধ্যে গলাছ কর্লাই কি মাইয়াৰ বাবা আছে নি শুনো এখন মানে মগৰ হেই জবনৰৰ মাধ্যমে মাইয়াৰ খুব অভাব আছিল এখন কোন মাইয়াৰ অভাব নাই আসে পাশে খালি মাইয়া seri সাইৰি দিকে দেখা যায় এখন ইচ্ছা কৰে একটা লোক চাৰি পাঁচটা বিয়া কৰা যায় বুজলা তুমি দু চারটা বিয়ে করবে এসো তো এসো তো দেখি তোমার মাথার মধ্যে কটা বিয়ে আছে মাথার বিয়ে থাকো কিছু দাও হ্যাঁ আসো দেখো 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 কটা তোমার মাথায় দেখি দুটো বিয়ে আর দূর এই ব্যাপারে কোনো চিন্তা করো না মনে করো পুরা মাথা নাড়া করি এলামো চুল হালাই দিলে আর বিয়ে দেখা যাইবো না হুন এত কথা কই লাভ নাই এখন একটু লাভ স্টোরির কথা বলি তুমি একটু কাছে আসো আসো আই লাভ ইউ আই লাভ ইউ টু